আদিত্যনারায়ণ বাড়িতে ফিরে নিজের আসন পেয়ে বেশ ভালোই ছিলেন, তবে মিনু বুঝতে পারছিল মানুষটা পাল্টে যাচ্ছে, যেন একই রূপে আলাদা একটা মানুষ। হ্যালো বন্ধুরা, Creative golper thek চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি আছি তোমাদের সাথে তনিমা। তোমরা সবাই শুনছো দ্রাক্ষানীর আহুতি সিজেন ফোর, আর আজকের পর্ব হলো এগারো। তাহলে চলো বেশি দেরি না করে আজকের পর্বটা শুরু করা যাক। বিজয় চৌহান, যার বয়স প্রায় পঞ্চাশ বাহান্ন বছর, লম্বা দোহারা চেহারা, আসল বাড়ি বেগুসরাই, বঙ্গে আসা কাজের সূত্রে। রুলিং পার্টির সদস্য হওয়া থেকে অলঙ্কার বসুর পিএ হিসেবে জয়েন পথ মসৃণ। বিজয় অকৃতদার, প্রচণ্ড পরিশ্রমী এবং ধুরন্ধর ব্যক্তিত্ব। প্রথম দিকে অলঙ্কার বসুর পিএ হিসেবে কাজ করতে শুরু করলেও একটা সময় হঠাৎ করেই বিজয় অনুভব করতে পারে তার মালিকের পুত্রের প্রতি অমোঘ এক আকর্ষণ। অলঙ্কার বসু যতটা রঙিন মেজাজের ছিলেন, তার থেকেও তাকে বেশি অধঃপতনের দিকে ঠেলে দেয় বিজয়। নারী মদ দিয়ে অলঙ্কারের ব্যক্তিত্বকে একেবারে ঢেকে দেয় সে। তার মনে ছিল প্রতিশোধ নেবার অদম্য আকাঙ্ক্ষা। সে শুধু চেয়েছিল সমুদ্রকে বরবাদ করতে, কিন্তু প্রথম থেকেই সমুদ্র ছিল তার মায়ের হাতে। অলঙ্কার ছেলের প্রতি ততটা সময় দেয়নি, আর তার প্রতি তেমন ভাবনাও ছিল না তার। অনেকবার বিজয় অলঙ্কারকে বলেছে এবার ছেলেকে রাজনীতিতে আনতে চেষ্টা করা উচিত। অলঙ্কার সেসব বিষয়ে তেমন পাত্তা দেয়নি। জানিয়েছে স্ত্রী নীলিমা তার কাছে কিছুই চায়নি কোনোদিন, শুধু পুত্রের ওপর একছত্র আধিপত্য ছাড়া। আর অলঙ্কার নিজেও চায়নি ছেলেকে রাজনীতিতে টেনে আনতে। তিনি চেয়েছিলেন মন্ত্রিত্ব উপভোগ করে তিনিই নিজেই শেষ সদস্য হবেন এই বসু বংশের রাজনীতিতে। ছেলের গায়ে আর কাদা মাখাতে মন হয়নি। রাজার মতো ওই ছেলেকে পেয়ে নিজেও অভিভূত ছিলেন তিনি। সমুদ্র যেন পরাগ যুগ থেকে উঠে আসা কোনো রাজ চক্রবর্তী রাজন। বিজয় সমুদ্রকে রাজনীতিতে আনতে চেয়েছিলেন, তার কারণ সে সমুদ্রের ওপর নিয়ন্ত্রণ চেয়েছিল।
আর তার পথের বাধা হবার কারণে অলঙ্কার বসুকে রেলি থেকে ফেরার পথে হাই রোডে দুর্ঘটনার শিকার হতে হয়। অলঙ্কার কখনোই বলে যাননি সমুদ্র রাজনীতিতে এসে তার দায় দায়িত্ব নিজের কাঁধে তুলে নিক। বিজয় বানিয়ে বলেছিল সমুদ্রকে, জানিয়েছিল তার পিতার শেষ ইচ্ছা ছিল তার ছেলে তার পথ যেন অনুসরণ করুক। সমুদ্র আচমকা বাবার মৃত্যুতে ভেঙে পড়েছিল, আর সেই কারণে সেও রাজি হয়ে যায় বিজয়ের কথায়। এই প্রথম মায়ের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে সমুদ্র রাজনীতি জয়েন করে, কারণ মৃত বাবার শেষ ইচ্ছাকে সে সম্মান দিতে চেয়েছিল। সেদিনও সমুদ্র ভাবতে পারেনি কি খেলায় সে শরিক হতে চলেছে। জানলে আজকের সমুদ্র আর কয়েক বছর আগের সমুদ্রের পার্থক্যকে সে বুঝতে পারত, সামলাতে পারত হয়তো নিজেকে। কিন্তু বিজয় চৌহান সমুদ্রকে রাজনীতিতে টেনে আনার পর ধীরে ধীরে একদম নিজের ওপর নির্ভরশীল করে দেয়। মাদকাসক্ত এবং নারী আসক্ত দুটোই হতে বেশি সময় লাগেনি সমুদ্রের। কিন্তু কেন এত প্ল্যানিং প্লটিং করলো বিজয়? কিসের এত রাগ তার? কিসের এই প্রতিশোধ? তার জন্য জানতে হবে বিজয় আসলে কে। বিজয় যখন অলঙ্কার বসুর পিএ ছিল তখনই তার মধ্যে একটা পরিবর্তন শুরু হলো। মনে হতে শুরু করে যে সমুদ্র তার বোধহয় কেউ হয়। বিজয় বিয়ে করেনি, সে একা থাকতেই প্রেফার করে। তার একটা বিশেষ শখ আছে যেটা তার অতি পরিচিত মানুষরাও জানে না, সেটা হলো তন্ত্রবিদ্যার। বিজয় সেই বিদ্যা থেকেই খোঁজ পায় তার জন্মান্তর এবং তার সাথে ঘটে যাওয়া ঘটনার, আর সমুদ্র আর তার সংযোগ কি সেটাও সে খুঁজে পায়। দক্ষনগরীর জমিদারের দুই যমজ পুত্র ব্রজমানিক আর আদিত্য নারায়ণ ছিলেন দেখতে হুবহু এক। প্রথম জীবনে দুই ভাইতে সদ্ভাব থাকলেও ক্রমে সময়ের সাথে তিক্ততা গ্রাস করে ভাইদের মধ্যে। কোন কালেই বা ভাইদের মধ্যে সম্পর্ক ঠিক থেকেছে? সম্পদ, নারী, দায় দায়িত্ব এসব নিয়ে রামায়ণ মহাভারতের যুগ থেকে উঠে এসেছে দ্বন্দ্ব।
অগ্রজ ব্রজমানিক ছিলেন আদতে একজন ঠগ ব্যক্তি। সে নিজের মাকে হত্যা করে এবং একই চেহারার সুবাদে সেই দোষ সম্পূর্ণ নিজের ভাই আদিত্য নারায়ণের উপর চাপিয়ে নিজে তার স্থান অধিকার করে। সকলে আদিত্য নারায়ণকে ব্রজমানিক ভাবে এবং জমিদার নিজের স্ত্রী হত্যার দায়ে জ্যেষ্ঠ সন্তানকে ত্যায্য করে, যদিও সেই পুত্র ছিলেন অনুজ আদিত্য নারায়ণ। সে সব কিছু স্বীকার করে নিজের ভাগ্যকে মেনে নিয়ে চলে যায় গ্রাম ছেড়ে, ঘুরে বেড়ায় বিভিন্ন তীর্থে তীর্থে। তবে মনে একটাই আফসোস ছিল, সেটা হলো তার সাথে বিবাহ স্থির হওয়া মিনুর জন্য। দাদা যে তার শুধু পরিচয় আর অধিকার কেড়ে নিয়েছিল তাই নয়, দাদা তার প্রেম কেড়ে নিয়েছিল। আদিত্য বহুদিন ধরে এদেশ ওদেশ করে স্বভূমিতে ফিরে আসে। ফিরে এসে পায় তার দাদা ব্রজমানিকের হাতে অত্যাচারিত দক্ষ নগরীকে, দাদার ষড়যন্ত্রের বলি হওয়া নারীদের। আদিত্য আলাপ করে দাদার একমাত্র পুত্র ইন্দ্রের সাথে, যে তখন দুই স্ত্রীর হত্যার দায় নিজের কাঁধে বয়ে বেড়াচ্ছে এবং জমিদারের দৃষ্টি এখন ইন্দ্রের বর্তমান স্ত্রী উর্মির ওপর। ইন্দ্র ছিল মিনু আর ব্রজমানিকের সন্তান। যদিও মিনু একটাই কথা জানত যে তার স্বামী আসলে আদিত্য নারায়ণ। আদিত্য নারায়ণ আর ইন্দ্র জোট বেঁধে শেষে শাস্তি দেয় ব্রজমানিককে, রক্ষা পায় দক্ষনগরী, পুনঃস্থাপিত হন দেবী দ্রাক্ষানী। কিন্তু এখানে একটা বড় ভুল করে বসে ইন্দ্র। সে আসল আদিত্যনারায়ণকে জানায় এই সব কিছু গোপন রাখতে। যেমন সকলে এতদিন যেমনটা জানতো তেমনই জানবে, শুধু ব্রজমানিকের জায়গায় আদিত্য নিজের স্থান নেবেন। ইন্দ্র বুঝতে পারেনি চিরদিন শুধু হারিয়ে আসা এই আসল আদিত্যনারায়ণ যখন ক্ষমতার মসনদে বসবে তখন কি হবে। উর্মি যদিও স্বামীকে বলেছিল, হ্যাঁ গো, শাশুড়ি মা জানবেন না সত্যিটা কি? উনি এতদিন জানতেন যে এই বাড়ির ছোট ছেলে আদিত্যনারায়ণের সাথে তার বিয়ে হয়েছে, কিন্তু আসলে হয়েছিল তো ব্রজমানিকের সাথে, তাদের সন্তান আপনি। শাশুড়ি মা আসলে শ্বশুরমশাই ব্রজমানিকের স্ত্রী। আজ আবার আসল আদিত্যনারায়ণ ফিরে এসে ওনার স্থান অধিকার করলেও ধর্মত তো স্বামী হতে পারেন না।
ইন্দ্র বলেছিল, বয়স্ক মানুষ, এমনিতেই মা বাবা আলাদা থাকতেন, সমস্যা হবে না, থাক, যেমন ছিল সব কিছু তেমনই থাক, না হলে মা একটা ঝামেলা করবে আর সবাই সব কিছু জেনে যাবে, পারিবারিক সম্মানহানি হবে। আদিত্য নারায়ণ বাড়িতে ফিরে নিজের আসন পেয়ে প্রথমে ভালোই ছিলেন, তবে মিনু বুঝতে পারছিল মানুষটা পাল্টে যাচ্ছে, যেন একই রূপে আলাদা একটা মানুষ। আদিত্য এতদিন না পাওয়া সব কিছু ফিরে পেয়েছিল, যার কারণে সেই ইন্দ্রকে এখন অপছন্দ করতে শুরু করলো। বারবার মনে হতে শুরু করে যে এই ছেলেটা সেই দাদার ঔরসজাত সন্তান, যে আজীবন বঞ্চিত করেছে আদিত্য নারায়ণকে। এই ছেলে মিনু আর দাদার মিলনের ফসল।